সবাইকে আসসালামু আলাইকুম, আমার পেজে সবাইকে স্বাগতম। এই যে আমি কিছু পুঁই শাক নিয়ে নিয়েছি, আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। এই যে পুঁই শাকগুলো আমি কেটে নিচ্ছি সুন্দর করে। পুঁই শাক, আলু, যেগুলা সবজি আমি তরকারি রান্না করব সেইগুলা সুন্দর করে কেটে নিচ্ছি। যেভাবে কেটে নিব। পুরো সবজিটাই আমি, পুরো শাকটাই আমি এভাবে সুন্দর করে কেটে নিব। এবার আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে। যে তিন পিস ইলিশ মাছ, আমি এই তিন পিস দিয়েই রান্না করব। যে মাছগুলো আরও ছোট করে কেটে নিয়েছি, কারণ আমি চচ্চড়ি করব তাই। এই যে এখানে দিয়ে দিব, কড়াইতে দিয়ে দিচ্ছি তিন কিছু মরিচ ফালি। মরিচ আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমে নেবেন। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবার দিয়ে দিব হলুদ দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ, আর এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে আবারও মাখিয়ে নিব। নিয়ে পেঁয়াজগুলো এক সাইড করে সরিয়ে নিব। এরপর ছোট করে রাখা মাছগুলো আমি দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে মাছগুলো আমি আলাদা প্লেটে উঠিয়ে নিব। নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখ ধুয়ে রাখা সবজিগুলা।
সবজিগুলা দিয়ে এভাবে আমি সুন্দর করে মাখিয়ে নিব। এই যে আমি আবারও পুরো সবটুকু সবজি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই অল্প দিবেন, কারণ পুঁই শাক থেকে পানি ছাড়বে। যে আমি চুলায় বসিয়ে দিয়েছি, এবার জাল হতে হচ্ছে, তরকারিটা বলক আসছে। ভালো করে সুন্দর করে বলক আসা পর্যন্ত আসলে আমি তরকারিটা উলট পালট করে উপর নিচ করে নিব। দুই একবার সুন্দর করে কিছুক্ষণ পর পর উলট পালট করে নিব, কারণ ইলিশ মাছটা নরম। মাছটা দেওয়ার পর আমি আর তরকারিটা নাড়াচাড়া করব না বেশি। এই যে আমি উলট পালট করে এই পর্যায়ে মাছগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি রান্না করব। এই যে দেখেন আমার তরকারি থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার চচ্চড়িটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এই যে দেখেন আমি তরকারিটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আর কেমন হয়েছে ট্রাই করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। বেশি বেশি শেয়ার করবেন আর লাইক করবেন।